আসসালামু আলাইকুম, টেন মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের ন্যায় আজ আমি ষষ্ঠ শ্রেণীর এক দশমিক পাঁচের তিন নং এবং চার নং অঙ্ক আলোচনা করতে চেষ্টা করব ইনশাল্লাহ। তিন নং কী ছিল? সরল করো। এগুলো ছোট ছোট জিনিস, ঠিক আছে, কিন্তু তারপরেও যেহেতু আমাদের শিক্ষার্থী বন্ধুরা ছোট, এদের কাছে অনেক কঠিন কাজ। তো আমি আমার মতো যাতে খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পারি সবাই দোয়া করবেন। আর যদি কোনো মানুষ ভুলের ভুলের ঊর্ধ্বে ভুল, মানুষ মাত্রই ভুল হবে, এটাই স্বাভাবিক। যদি কোনো কিছু ভুল হয় আমাকে ধরাই দেবেন, আমি ইনশাল্লাহ সমাধান করতে চেষ্টা করব। এগুলো সব, এটা কি এক সমস্ত দুই ভাগ তিন এর এক ভাগ পাঁচ ভাগ কত এক ভাগ নয়। এটা যদি অপ্রকৃত ভগ্নাংশ থাকে, মিশ্র ভগ্নাংশ থাকে, তখন আমরা প্রকৃত হোক বা অপ্রকৃত ভগ্নাংশ, মানে মিশ্র থাকলে তো হান্ড্রেড পার্সেন্ট অপ্রকৃত ভগ্নাংশ হবে, অর্থাৎ সাধারণ ভগ্নাংশে আমরা পরিণত করব। তিনকে তিন আর দুই পাঁচ ভাগ তিন এর এক ভাগ পাঁচ ভাগ কত এক ভাগ নয়। আমি একটা পদ্ধতি ছিল, এটা সর্বপ্রথম আলোচনা করা উচিত ছিল, যেহেতু আমরা সবগুলো জিনিস এখনও উপস্থিত হয় না, এই কারণে আমি আলোচনা করিনি। সরল করার ক্ষেত্রে বোল্টজম্যান একটা পদ্ধতি আছে, এটা যদি আমরা অনুসরণ না করি তাহলে আমরা সরল অঙ্ক করতে পারবো না। যেমন এখানটা আমাদের দুইটা প্রতীক আছে, এ এবং কত ভাগ। এখন আমরা আসলে এই জায়গায় যে আমরা ভুল করি, কার কাজ করব। এর এর মানে গুণন, গুণন ও গুণন, কিন্তু এখানটা এর লেখা থাকলে এই যে এর যে দুজনকার মাঝে আছে, এই দুজনকার আগে আমাদের কাজ করতে হবে। তাহলে পাঁচ আর পাঁচ কাটা, মানে পাঁচ দ্বারা পাঁচক ভাগ করলে এক হয়, ঠিক আছে, পাঁচককে পাঁচ। তাহলে আমরা এক দ্বারা একক যদি গুণ করি এক, তিন দ্বারা যদি এক এক গুণ করি কত পাবো তিন, ভাগ কত এক ভাগ নয়। এখন এখন আমরা এই ভাগটা যদি আমরা গুণন করে ফেলি তাহলে কি হবে? তাহলে হবে এই ভাগটা যখন আমরা গুণন করছি, এই নয় উপরে চলে গেছে, নিচে কত আসছে এক, তিনককে তিন তিন তিরিকে নয়। আমরা এক দ্বারা যদি তিনকে গুণ করি তিন, তিনক যদি এক দ্বারা ভাগ করি তাহলে কত হবে? তিন হবে। অতএব নির্ণীয় মান কত হবে? তিন। এরপর খ নং কি ছিল? তিন সমস্ত দুই ভাগ তিন গুণন চার ভাগ পাঁচ এর চার সমস্ত সাত ভাগ বারো। আমরা তাহলে এটা সাধারণ ভগ্নাংশে নিয়ে যাব। তিন তিরিকে নয় দুই এগারো ভাগ তিন গুণন চার ভাগ পাঁচ এর চার বারো কত? আটচল্লিশ আর সাত পঞ্চান্ন ভাগ কত? বারো। এখন আমি তো বলছি এখানটা যায়, এখানে আমাদের লক্ষ্য করতে হবে এর আছে কিনা। সর্বপ্রথম এর আছে, আমরা এর কাজ করব। তাহলে চার দ্বারা যদি আমরা বারোকে ভাগ করি, চারকে চার, তিন চারে বারো, পাঁচকে পাঁচ, পাঁচ এগারো পঞ্চান্ন। তাহলে এগারো ভাগ তিন তো আছে গুণন, এক দ্বারা যদি আমরা এগারোকে গুণ করি এগারো, এক দ্বারা তিনকে গুণ করলে তিন, এগারো আর এগারো যদি গুণ করি কত হবে? একশো একুশ। এগারো এগারো কত হয়? একশো একুশ, তিন তিরিকে নয়। এখন যেহেতু আমাদের এটা এটা আমাদের কি অপ্রকৃত ভগ্নাংশ, অর্থাৎ যে ভগ্নাংশের লব বড় হর ছোট, এটা কি বলবো আমরা কি অপ্রকৃত ভগ্নাংশ যদি হয় তাহলে আমরা কি এটা মিশ্র ভগ্নাংশে নিয়ে যাব। তাহলে আমরা দেখতেছি এই নয় আছে, আমরা একবার দেব, নয়কে নয় কত থাকলো তিন, এই এক আমরা নিয়ে আসছি, তিন নয় কত সাতাশ। আমরা যেহেতু সাত বড় এক ছোট, তাহলে এটাকে আমরা কি মনে করব এগারো। তাহলে এগারো থেকে যদি সাত যায় চার, হাতে আছে এক, এক আর দুই তিন, তিন তিন মিলে গেল শূন্য, বাম পাশে কোনো শূন্য হয় না, কত হয় তেরো সমস্ত নয়, চার ভাগ নয়। তাহলে নির্ণীয় মান আমাদের কত হলো তেরো সমস্ত চার ভাগ নয়। এরপর গণং কি ছিল? গণং ছিল আমাদের এক এক ভাগ দুই ভাগ তিন ভাগ চার এর আট ভাগ নয় গুণন এক সমস্ত চার ভাগ পাঁচ। এটা আমরা এরকমভাবে বলতে পারি এক সমস্ত পাঁচের চার, ঠিক আছে, নয়ের আট, ঠিক আছে, চারের তিন বলতে পারি, দুইয়ের এক বলতে পারি, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এখন কত দুইয়ের এক ভাগ চারের তিন এর নয়ের আট গুণন এখানে কি পাঁচকে পাঁচ আর চারে কত নয় ভাগ কত পাঁচ। আমি তো বলেই দিয়েছি সর্বপ্রথম আমাদের আমাদের এর কাজ করতে হবে। এখানটা এর কি আছে, এর মান, এর মানে গুণন, তাহলে কি তিন এককে তিন, তিন তিরিকে নয়, চার এককে চার, চার দুগুণে আট, তাহলে কত এক ভাগ দুই ভাগ, আমরা যদি এক দ্বারা দুইকে গুণ করি দুই, এক দ্বারা তিনকে গুণ করলে তিন, গুণন নয় ভাগ কত? পাঁচ। এখন আমরা ভাগের কাজ করব। তাহলে এই ভাগটা যদি আমরা ভাগের কাজ যদি করতে চাই, এই ভাগ ভাগটাকে আমরা গুণ করব, তখন তিন উপরে যাবে, নিচে কত থাকবে? দুই থাকবে। এখন আমরা দেখতেছি এই জায়গায় আর কোনোটাকে কোনোটা দ্বারা ভাগ যায় না, তাহলে আমরা উপরে উপরে গুণন করব, অর্থাৎ সবগুলো লব গুণন করব, নিচে সবগুলো হর গুণন করব। নিচে তিন এককে তিন, তিন নং সাতাশ, দুই দুগুণ চার, চার পাঁচে কুড়ি। যেহেতু সাতাশ বড় বিশ ছোট, সেহেতু এটার আমরা কি করব? অপ্রকৃত মিশ্র ভগ্নাংশে নিয়ে যাব, অপ্রকৃত ভগ্নাংশটা। তাহলে বিশককে বিশ কত থাকলো? সাত। তাহলে এক সমস্ত বিশের সাত, অতএব নির্ণয় মান কত হবে? এক সমস্ত সাত ভাগ বিশ অথবা বিশের সাত। এটা আমাদের ঘ নং। এরপর চার নং কি বলছে? আমাদের গসাগু নির্ণয় করতে বলছে। আমি এখানটায় অনেক আলোচনা ছিল, যেহেতু ছোট মানুষ আমি এগুলো দীর্ঘায়িত করতে চাই নাই, ঠিক আছে। আমি ছোট ছোট মানুষ যেহেতু আমি ছোট আকারে প্রকাশ করার চেষ্টা করছি, ঠিক আছে। গসাগু নির্ণয় করব আমরা দুই সমস্ত এক ভাগ দুই কমা তিন সমস্ত এক ভাগ তিন, আমরা সমান সমান দিয়েছি, ঠিক আছে। দুই দুগুণ চারে রেখে পাঁচ ভাগ দুই কমা তিন রেখে নয় রেখে দশ। এখন যদি আমরা গসাগু নির্ণয় করতে চাই তাহলে আমাদের কি করতে হবে? আমরা নিয়ম অনুসারে আমরা জানি হরগুলোর আমাদের গসাগু বের করতে হবে আর লবগুলোর সরি লবগুলোর গসাগু এবং হরগুলোর লসাগু বের করতে হবে। এখন এখানে আমাদের পাঁচ আর দশের গসাগু কত হবে? আমাদের পাঁচ দ্বারা যেহেতু দশকে ভাগ যাচ্ছে তাহলে এই পাঁচটাই হবে কি গসাগু, ঠিক আছে। মানে এই এমন দুইটা মানে দুইটা এখানটায় রাশি আছে, দুইটাকে একই সংখ্যা দ্বারা, যে সংখ্যাটা দ্বারা দুইজনকে ভাগ যাবে সেটাই কি গসাগু। তাহলে পাঁচ আর দশের গসাগু আমরা কী পাই? ভগ্নাংশগুলোর লব পাঁচ ও দশের গসাগু কত? পাঁচ, এবং হর কত? দুই আর তিনের লসাগু কত? দুই আর তিন যেহেতু ভাঙা যায় না, এদেরকে আমরা গুণ করবো, তিন দুগুণে কত? ছয়। কত পেলাম আমরা? ছয়। অতএব ভগ্নাংশগুলোর গসাগু কত হবে? লবগুলোর লসাগু ভাগ কত? হরগুলোর গসাগু কত? পাঁচ, আর লসাগু পাচ্ছিলাম আমরা কি ছয়। অতএব নির্ণয় গসাগু কত? পাঁচ ভাগ ছয়। এরপর খ নং কি ছিল আমাদের? খ নং কি ছিল? আট, দুই সমস্ত দুই ভাগ পাঁচ, আট ভাগ দশ। তাহলে কি আট এখানে কি পাঁচ দুগুণ দশ আর দুই বারো ভাগ পাঁচ, এখানটায় আমরা ভাগ করছি কত? যেহেতু ভাগ যায় আমরা ভাগ করেছি, চার দুগুণ আট, পাঁচ দুগুণে দশ, দুই দ্বারা ভাগ যায়।
কত? চার ভাগ কত? পাঁচ। এন্ড প্রদত্ত ভগ্নাংশ কত? এটা এইটা তো উপরের সংখ্যা আট বারো আর চারের গসাগু কত হবে? এই তিনজনকে চার দ্বারা ভাগ যায় মানে চার। এবং হরগুলোর লসাগু কত? হরগুলোর লসাগু কি হবে? হরগুলোর লসাগু কি হবে এখানটা আমাদের? হরগুলোর লসাগু হবে পাঁচ আর পাঁচের লসাগু কত? পাঁচ। পাঁচ আর পাঁচের লসাগু কত? পাঁচ। অতএব নির্ণয় ভগ্নাংশের গসাগু লবগুলোর লবগুলোর কি গসাগু ভাগ কত? হরগুলোর লসাগু। তাহলে আমাদের এখানটা কি হয়? সমান সমান লবগুলোর গসাগু আমরা কত পাইছি? চার, আর হরের লসাগু কত পাচ্ছি আমরা? পাঁচ। অতএব নির্ণেয় গসাগু
ইয়া মাঠের আছে, ঘুরাইতেছে ঘুরাইতেছে, উল্টে আছে।
গসাগু সমান সমান কত? চার ভাগ পাঁচ। এরপর কি গণং, গণং কি ছিল? নয় সমস্ত তিন ভাগ এক ভাগ তিন, পাঁচ সমস্ত দুই ভাগ পাঁচ, পনেরো সমস্ত তিন ভাগ চার। তিন নং সাতাশ আর একে আঠাশ ভাগ তিন, পাঁচ পাঁচে পঁচিশ পঁচিশ আর দুয়ে সাতাশ ভাগ পাঁচ, চার পনেরো ষাট আর তিন তেষট্টি ভাগ কত? চার। প্রদত্ত ভগ্নাংশের লবগুলোর গসাগু কত হবে? যেহেতু আমরা গসাগু বের করব, আমরা দেখা যাচ্ছে আঠাশ হোক যেমন আমরা কত চার সাথে আঠাশ হয়, ঠিক আছে, চার আর সাত পাই, এটা আমরা কি তিন নং সাতাশ, তিন আর সাত পাই, মানে কারোর সাথে কারোর মিল নাই, তাহলে এদের গসাগু কত হবে? এক। তিন পাঁচ আর চারের লসাগু কত হবে? তিন পাঁচ আর চারের লসাগু হবে কত? চার পাঁচ, যেহেতু কেউ কাউকে কাউকে দ্বারা ভাগ যায় না, কত হবে? চার পাঁচে কুড়ি, তিন বিশং কত? ষাট। অতএব নির্ণীয় ভগ্নাংশের গসাগু কত হবে? লবগুলোর গসাগু ভাগ হরগুলোর লসাগু সমান সমান কত? এক ভাগ কত? ষাট। এটা আমাদের কি অ্যান্সার। সকলকে ধন্যবাদ।